হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজ হচ্ছে তোমার রবিবার, এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। তো চলো তোমাদের সাথে নিয়ে আমি এখন একটা ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো দাদা ভাই দাঁত মাজছে আর দেখছে, দেখো সাতটা বাজে আর রোদের তাপমাত্রা কীরকম, যে তাকানো যাচ্ছে না সেইটাই দেখছিল। আর দাদা ভাই মুখ ধুচ্ছে আর আমি এদিকে চাটা বসিয়ে দিয়েছি। আর তোমার হচ্ছে রোজকার মতো সকালে নিজে ফ্রেশ হয়ে নাইটটা চেঞ্জ করে যেমন সংসারে কাজকর্ম করতে থাকি সেই রকমই বাসি কাজকর্ম সেরে আমি রান্নাঘরে চলে এসেছি। তো চাটা বসিয়ে দিয়েছি আর দাদাভাই তো দাঁত মাজছে দেখলে, দাদাভাই এর মধ্যে দাঁত মাজা হয়ে গেছে, মুখ তো ধুচ্ছে, আর আমি এদিকে চাটা বসিয়ে দিয়েছি বা বস মানে চাটা করছি। তো চলো চাটা খেয়ে নিই। আর আজকে হচ্ছে সকাল সাতটা থেকে দুপুর বারোটা অবধি আমি কী কী করলাম সেটাই তোমার দিকে আজকে দেখাবো। আর তার সাথে আজকে কিন্তু রান্না নেই, ওই জন্যই দেরি করে উঠেছি, রান্নার তাড়া নেই। তো আজকে কালকে রাত্রে ভাত রান্না করে রেখেছিলাম। আজকে পাশের আমাদের গ্রামে হরিনাম হচ্ছে, হরিবাসর যাকে বলে, তো ওই জন্য ভাত মানে রান্না করা আছে, পান্তা ভাত যাকে বলে। তো ওই জন্যই দেরি করে উঠেছি। তো দেরি করে উঠে রান্না তাড়া নেই, তো ওই জন্য। তো দেখো এদিকে চাটা হয়ে গেছে, তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো বন্ধুরা চাটা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে তো দেখো এখানে মা বেগুন কাটছে, আলু কাটছে, আর আমি এদিকে বেসনটা বার করে বেসনটা ফাটবো। তো হচ্ছে বেগুনি করব আর আলু দিয়ে আলুর মানে দিয়ে আলু দিয়ে মানে বেসন দিয়ে ভাজবো। তো পান্তা ভাত দিয়ে খাওয়া হবে, আর দাদা ভাইও কেউ দিয়ে দেওয়া হবে টিফিন বক্সে। দাদাভাই মানে মানে কী বলতো টিফিনে বক্সে দিয়ে দেবো, পান্তা ভাতে নিয়ে যাবে। পান্তা ভাতটা ঠিক পছন্দ করে না, কিন্তু কী করা যাবে। তো আর যা গরম পড়েছে, মানে পান্তা ভাত আমি তো বলবো খুবই ভালো, আমার তো ভালোই লাগে। তো যাই হোক, দাদাভাই বললো থাক আজকে আর শুকনো খাবার করতে হবে না, কেননা দাদাভাই পান্তা ভাতটা পছন্দ করে না, আর গরমের জন্য বলছে থাকে থাক একদিন খেলে অসুবিধে নেই, এত গরম পড়েছে শরীরটা মানে ঠান্ডা থাকবে। তো সেই জন্য বেগুনি আর আলু দিয়ে আলুর মানে করা হচ্ছে, ওই বেসন দিয়ে ভাজা হবে, সেইটাই দাদাভাইকে টিফিন বক্সে দিয়ে দেবো ভাতের সঙ্গে, আর আমরাও খেয়ে নেবো।
তো চলো আমি এদিকে বেসনটা ফাটছি আর মা এদিকে কাটাকুটিটা করছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর দেখো এর মধ্যে আমি রান্নাঘরে চলে এসেছি, তেল কড়াই দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। মা এক এক করে ছাড়বে আর আমি করতে থাকবো। তো চলো বন্ধুরা বেগুনিগুলো করে নিই। আর যা গরম এর মধ্যে কুলকুল করে ঘাম দিচ্ছে আর গরম হচ্ছে, মানে রান্না করে আসতে চাই করছে না, কিন্তু কই করা যাবে আর, তো করতে তো হবে। তো চলো বন্ধুরা আমি ঝটাপট বেগুনিগুলো ভেজে ফেলি, দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা এরই মধ্যে বেগুনি মানে ভাজা প্রায় শেষের দিকে হয়ে এসেছে, আর এক খোলা হলে হয়ে যাবে। তো চলো আর এক করার মতো বাকি আছে, তো এগুলো করে নিই। তো ওদিকে বেগুনি ভাজা হয়ে গেছে, তার সাথে গ্যাসটা মুছে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি আর পাশের ঘরে ঠান্ডা করতে দিয়েছি। তো দাদাভাই এখনও মানে যায়নি ডিউটিতে, এখনও সময় আছে হাতে, ওই জন্যে পাশে বিছানাটা আগে গুছিয়ে নিলাম। তো দেরি যদি হয়ে যায় ওই জন্য আগে খাবারটা করতে গিয়েছিলাম, তো দেখলাম হাতে অনেকটা সময় আছে, ওই জন্য বাসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা হাতে সময় আছে বলে বাসি বিছানাটা গুছিয়ে নিলাম। নিয়ে আমি এবার খাটটা ধোয়া দুদিনের মতো মোছা হয়নি, তো খাটটা মুছে নিচ্ছি। তার সাথে যে আলমারি বা বাড়ির যে মানে ঘরে যে ফার্নিচারগুলো আছে সেগুলো একটু মুছে নেবো। তো রোজের তো মোছার চেষ্টা করি, তবু যেদিনকে যেমন হয়ে ওঠেনি, দুদিন একদিন ছাড়া মুছে নিই। তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে বেশ দেখতে ভালো লাগে, নিজের মনটাও শান্তি হয়।
তো যাই হোক, চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। জাস্ট শুধু একটু হাত বুলিয়ে নেওয়া, বেশি তো নোংরা হয়নি আর বেশি আমি নোংরা হতে দিইও নি। আমি এরমভাবেই চেষ্টা করি দুদিন একদিন ছাড়া, রোজের পারলে রোজেরই করি, না হলে না পেরে উঠলে হয়তো দুদিন একদিন ছাড়াই করি। তবে নোংরা বা ধুলো আমি পড়তে সেরকম দিইনি। তো এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি বা চেষ্টা করি। তো বন্ধুরা, তার সাথে ফ্রিজটা একটু হাত বুলিয়ে নিলাম। তো চলো দেখতে থাকো। এরই মধ্যে সময় হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে আটটা কুড়ি। দাদাভাই ওদিকে টিফিন করছে আর দাদাভাইয়ের টিফিন বক্সটা আমি রেডি করে দিচ্ছি। দাদাভাই যা যা বলছে আমি সেই রকমভাবেই টিফিন বক্সটা রেডি করছি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, ওদিকে দাদাভাই ডিউটি বেরিয়ে গেছে, আমি ওখানটা পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপরে আমি ছাদে চলে এসেছি, কাপড় তো কেচে নিচে থেকে কেচে নিয়ে এসেছি। নিয়ে এসে আমি এবার ছাদে জাস্ট খালি শুকনো দিয়ে দিচ্ছি, সেটি তোমার থেকে ভিডিও করছি। তো এখন কিন্তু বেশি বেলা হয়নি, সাড়ে নটার মাঝে, তাই এরই মধ্যে এত রোদ যে মানে ছাদে দাঁড়াতে পারছি না, তবু চেষ্টা করছি তোমাদের যতটুকু পারছি ভিডিও করে দেওয়ার। তো দেখো উপর থেকে চলে এসেছি, এবার নিচে চলে এসেছি। সকালে বাসি ঘর তো ঝাড় দিয়ে দিয়েছিলাম, তবু একবার একবার ঝাড় দিয়ে দিচ্ছি, কেননা একটু মোছামুছি করেছি আর পায়ে পায়ে নোংরা উঠেছে। আর তাছাড়া ঘর দোর মোছামুছি করার আগে একটু ঝাড়টা দিয়ে দিলে মুছতেও সুবিধা হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো ঝাড়টা দিয়ে দিই, দুটো ঘর দালান ঝাড়টা দিয়ে দিই, দেখতে থাকো সাথে থাকো। তো বন্ধুরা আরও একবার বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো প্রচণ্ড গরম, গরম মানে এত গরম পড়েছে যে সহ্য করা যাচ্ছে না, তো কি করা যাবে। তো চলো কাজগুলো টুকটুক করে করে নিই। তো দেখো এদিকে ঝাড়টা দেওয়া হয়ে গেছে, দিয়ে এবার যে কড়াটা আর গ্যাসে যে এটা পড়েছিল, ওভেনটা পড়েছিল, সেটাই একটু মেজে নেবো। তো চলো দেখতে থাকো সাথে থাকো।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। তো মাকে বললাম পান্তা ভাতটা খেয়ে নিই, তো ওই জন্যে মায়তা আমাদের টিফিনে আজকে মুড়ি না খেয়ে মানে পান্তা ভাতেই খাচ্ছি। তো বেগুনি করেছিলাম আর তার সঙ্গে আলু তো সেদ্ধ ছিল, একটু তেল লঙ্কা মাখিয়ে আলুতে দুটো বেগুনি দিয়ে মাখিয়ে মায়তা মাতে খেয়ে নিচ্ছি। তো চলো বেশ ভালোই লাগছে। আর গরমে পান্তা ভাত তো খেতে আমাকে তো ভালো লাগে, কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা খেয়ে নিই, ঝটাপট দেখতে থাকো। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে যেতে পান্তা ভাতের হাঁড়িটা আর থালা দুটো মায়ের তামা দিয়ে খেয়েছিলাম সেগুলোই মেজে ধুয়ে রেখে দেবো। তো চলো দেখতে থাকো, সাথে থেকো। তো বন্ধুরা দুপুরে ভাতটা না খেয়ে টিফিন হলে ভাতটা খেয়ে নিলাম। তো যা গরম পড়েছে, মানে ভাতও জানো না খানা খারাপ হয়ে যায়, মানে কি বলবো। তো যাই হোক, বেশ টিফিনে পান্তা ভাতটা খেতে বেশ ভালোই লাগলো। তো চলো। তো বন্ধুরা ওদিকে বাসনটা মেজে চলে এসেছি। তারপরে ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে যে জামা কাপড়গুলো শুকনো দিয়েছিলাম সেগুলো তুলে নিয়ে চলে এসেছি। সেগুলো ওরই মধ্যে একটু ভিজে পাশে ঘরে দড়ি টাঙানো আছে সেখানে মেলে দিয়েছি। আর রোদে দ্বিতীয়বার ওঠা যাবে না, এত গরম আর এত রোদের তাপমাত্রা, মানে কী বলবো আর। তো যাই হোক, নিচে দিতে পারলে তো খুবই ভালো হতো, কিন্তু নিচে তো দেওয়ার পজিশান নেই। তো বন্ধুরা আমি এবার মোছামুছি করে চান করে নেবো। আজকের মতো সব কাজ কমপ্লিট। চানটা করতে পারলে মানে কি বলবো আর শান্তি যাকে বলে। তো এরই মধ্যে বন্ধুরা চান হয়ে গেছে, চানটা করে নিয়েছি। করে নিয়ে এবার আমি পুজো করতে বসে পড়েছি। তো চলো পুজোটা করে নিই। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর ভিডিওটা বাড়াবো না। কালকে নতুন এক সকালে নতুন এক ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি আবার হাজির হব। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তো আরও একবার বলছি, প্লিজ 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 ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও।